আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায় ডিএসএলআর। দেখো ডাইরেক্ট চালু হয়েছে, ব্রিটিশের ঘড়ি, ইংরেজদের অস্ত্র, পনেরোশো টাকায় গিটার।
এটা ব্রিটিশ ঘড়ি, ব্রিটিশ ইংরেজদের অস্ত্র।
সাইকেলের স্টক কিন্তু শুরু হচ্ছে মাত্র তিনশো থেকে শুরু রয়েছে। এগুলো প্রায় দেড় হাজার টাকা থেকে শুরু রয়েছে। সেকেন্ড হ্যান্ড টাকাও পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ড। মোগল সাম্রাজ্য বা তাম্রপ্রস্তর যুগে রানীরা যে সমস্ত বক্সে গয়না টয়না রাখতো, তিরিশ টাকা কটা, পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে এ সমস্ত সুন্দর সুন্দর ঘড়ি।
তিরিশ টাকা।
আলাদিনের প্রদীপ, এগুলো এইচপি ল্যাপটপ আছে মাত্র দেড় হাজার টাকা, হাজার টাকা থেকে শুরু। বিষ্ণুপুর মেলায় বাইশ হাজার টাকায় বক্স খাট। এখন আমি রয়েছি কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের সব থেকে বড় ভাঙাচোরা মেলা দক্ষিণ বিষ্ণুপুর। এই মেলার বিশেষত্ব হলো এই মেলাতে প্রচুর সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়, যা শুরু কিন্তু মাত্র দু টাকা পাঁচ টাকা থেকে, আর শেষ কিছু কিন্তু পুরো এক লাখ টাকা পর্যন্ত আছে। এতদিন কিন্তু আপনাদের এই মেলা কিন্তু আগের বছর দেখিয়েছি, তার আগের বছর দেখিয়েছি, আপনারা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছেন আর আপনারা বারবার জিজ্ঞাসা করেছেন মেলাটা কবে থেকে শুরু হয়। আজকের কিন্তু জানুয়ারি মাসের চোদ্দো তারিখ, আর আজকের থেকে কিন্তু এই মেলাটা শুরু হচ্ছে। আর আজকের এই পুরো দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় যে ভাঙাচোরা মেলা, সেই বিষ্ণুপুর মেলাটা আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এই মেলাতে কি কি জিনিসপত্র রয়েছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি। আর আপনারা আমার সঙ্গে এই পুরো বিষ্ণুপুর মেলাটা ঘুরতে থাকুন আর কি কি জিনিস পাওয়া যাচ্ছে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড ব্যাগ পাওয়া যাচ্ছে। কাকা ব্যাগ শুরু কত থেকে?
তিনটে একশো, একটা পঞ্চাশ,
তিনটে একশো। নতুন দাম কত আছে?
নতুন একশো টাকার উপর।
নতুন একশো টাকার ওপর, সেখানে তিনটে একশো চলে আসছে। এখানে কিন্তু এই ব্যাগগুলো দেখো, বিষ্ণুপুর মেলার বিশেষত্ব কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। দাদা আজকের কি তোমার কাছে হোম থিয়েটার শুরু কত থেকে?
পাঁচশো থেকে
পাঁচশো থেকে শুরু, কত পর্যন্ত আছে?
আপনার হাজার, বারোশো, পনেরোশো, হ্যাঁ চারশো আছে।
পাঁচশো নিচে নেই? চারশো টাকা। দেখতে পাচ্ছেন মানে সেকেন্ড হ্যান্ড মিক্সচার মেশিন, যারা মিক্সচার মেশিন ইউজ করতে যান তারা কিন্তু এখানে। দাদা এগুলো সব চলবে মিক্সচার মেশিনগুলো?
এই যে বোর্ড আছে, হ্যাঁ হ্যাঁ চালু মাল একদম।
আচ্ছা বোটের মালও রয়েছে। বিষ্ণুপুর মেলায় কিন্তু তোমরা বেশ ইউনিক ইউনিক জাল পেয়ে যাবে, মানে যারা মাছ ধরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কালারের জাল। আচ্ছা কাকা তোমার এখানে জাল শুরু কত থেকে হচ্ছে?
শুরু ওই পাঁচটা থেকে।
পাঁচশো থেকে শুরু থেকে শুরু হচ্ছে কিন্তু মেন ভাঙাচোরা যে সমস্ত জিনিসপত্র সমস্ত কিছু। আর তোমরা যারা অ্যাড্রেস চেয়েছিলে তাদেরকে আরও একবার বলি, একদম পুরো শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরে নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে ডাইরেক্ট চলে আসবেন মথুরাপুর স্টেশন, আর ওখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সেই ভাঙাচোরা মেলা। চলো এখন ভাঙাচোরা মেলার ভেতরে দেখাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি কত কম দামে কত কি পাওয়া যাচ্ছে। দু টাকা থেকে জিনিসপত্র শুরু। চলো ভেতরে এসো। এই দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে একদম পুরো ভাঙাচোরার যে প্রপার যে মেলা দেখতে পাচ্ছ, প্রথম দিনে কিন্তু একদম ভিড়ে ভিড়। এখানে দেখতে পাচ্ছেন ঢুকতে না ঢুকতে কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে গেছি মোটরের কালেকশান। কাকা মোটরগুলো কতদিনের ইউজের?
খুব বড় তিন মাস চার মাস বা কিংবা
আচ্ছা, কত করে দাম যাচ্ছে এই মোটরগুলো বলো না?
হুম হাজার টাকা, বারোশো টাকা,
হাজার বারোশো টাকা থেকে শুরু। ক ঘোড়া থেকে শুরু আছে?
ওই ওয়ান এসপি থেকে।
আচ্ছা, হাজার টাকার কমে হবে না তাই তো?
হ্যাঁ, নশো টাকাও আছে।
আচ্ছা, এগুলো নতুন দাম কত রয়েছে?
নতুন চার হাজার আছে, সাত হাজার আছে, এগারো।
আচ্ছা, চার হাজার টাকার মাল হাজার টাকায় যাচ্ছে তাই তো? আচ্ছা, এই মোটামুটি দেখতে পাবেন প্রচুর মোটরের কালেকশন রয়েছে বিভিন্ন সাইজের। আর ফ্যান কত থেকে শুরু হচ্ছে?
ফ্যান পাঁচশো টাকা থেকে শুরু, একদম ওকে ফ্রেশ।
পাঁচশো টাকা থেকে শুরু। সব ওকে ফ্যান চলবে? আর সাইকেল তো দেখতে পাচ্ছি, মানে অনেক রকম সাইকেল লেগেছে। কত? পাঁচশো টাকা থেকে শুরু আছে সাইকেল?
হ্যাঁ, পাঁচশো টাকা আছে,
পাঁচশো টাকা থেকে দেখতে পাচ্ছেন সাইকেল শুরু। জলসেচার মেশিন রয়েছে, এটা কত দাম যাচ্ছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকায় জলসেচার মেশিন। এছাড়া পুরাতন ঝাঁঝরি থেকে শুরু করে ডিম ভাজা তাওয়াটা সব কিছু পাওয়া যাচ্ছে। ক্রিকেট খেলার যে সমস্ত সরঞ্জাম আপনারা দেখেছেন, দেখুন প্যাড রয়েছে, বক্সিংয়ের গ্লাভস রয়েছে, এগুলোও কিন্তু সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে। দেখো দোলনা রয়েছে বাচ্চাদের, সেটাও কিন্তু সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে। জিমের যে সমস্ত সরঞ্জাম দেখতে পাচ্ছ, ছোট দশ কেজির ডাম্বেল, সেটাও কিন্তু এখানে পাওয়া যাবে। কাকা ডাম্বেল কত করে যাচ্ছে? দেড়শো টাকা জোড়া। এইটা রয়েছে, এগুলো রয়েছে, যে ওয়েট মাপার যে সমস্ত সমস্ত ছুরি কাঁচি জাঁতি কি লাগবে কি তোমার সব পেয়ে যাবে। বাইকের সকার দেখো আর কি লাগবে তোমার এই মেলায়, এ টু জেড তুমি যা চাইবে তাই পাবে সেকেন্ড হ্যান্ড দামে সেকেন্ড হ্যান্ড জিনিস। যারা দাদুর লাঠি জোগাড় মানে দাদুর লাঠি খুঁজছো তারাও কিন্তু এই মেলাতে এখানে সেকেন্ড হ্যান্ড লাঠি পেয়ে যাবেন। দেখো তোমার আর কি দেখাবো, এ টু জেড দেখে নাও, লাঠি দেখে নাও, এগুলো কিন্তু সমস্ত এই সমস্ত লাঠি কিন্তু পেয়ে যাবেন এই মেলাতে। জিমের মেশিন, সে মেশিন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দাদা এটার দাম কত রয়েছে? এটা কিন্তু তিন হাজার টাকা দাম চাইছে। এবার কিন্তু আপনারা এখানে এসে দামাদামি করে নিতে পারবেন। এই যে ওয়েট মেশিনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একদম রেডি ওয়েট মেশিন রয়েছে। ওয়েট মেশিনের দাম কত আছে? চারশো টাকায় কিন্তু এখানে ওয়েট মেশিন পাওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড ইন্ডাকশান পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড সেলাই মেশিন পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড গ্যাসের ওভেন পেয়ে যাবেন। এছাড়া সেকেন্ড হ্যান্ড এক সব সেকেন্ড হ্যান্ড মোটামুটি পাওয়া যাচ্ছে। কাকা কী পেয়েছো কাকা এটা?
Vintage record.
আচ্ছা কি আছে দেখি এটা দেখাও না। আরে বাচ্চা সব রেডি রেডি চলবে কি? এখানে মেলায় এসে কিনে খুশি?
হ্যাঁ, খুব খুশি, দাম কম।
দাম কম পাচ্ছেন? আচ্ছা প্রচুর লোক কিন্তু এখানে কেনাকাটা শুরু করে দিয়েছে একদম। কিন্তু এই সেকেন্ড হ্যান্ড মেলাতে যে চিনবে কিন্তু সে কিনবে। এখানে প্রত্যেকটা জিনিস দাম যা চায় তার অর্ধেকেরও কম পেয়ে যাবেন আপনারা। তো সাইকেল দেখতে পাচ্ছেন, বাচ্চাদের সাইকেল শুরু হচ্ছে কিন্তু মাত্র তিনশো টাকা থেকে সাইকেল শুরু হচ্ছে। এখানে প্রচুর সাইকেলের কালেকশান রয়েছে। এমনকি দেখতে পাচ্ছেন পুরাতন সাইকেলের স্ট্যান্ড, পুরাতন মানে কি বলবো আর কি, রেঞ্জ ট্রেঞ্জ সব পেয়ে যাবেন। পুরাতন কুড়ুল, যারা মোটামুটি মিটারে বসাতে চান দেখতে পাচ্ছেন যে মিটারের মেন মেন বলা হয় সেটাও কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে। পুরাতন ফটো ফ্রেম, এই দেখো চার্জার পাওয়া যাচ্ছে, এখানে চার্জার, হেডফোন, এগুলো সব দু টাকা তিন টাকা থেকে শুরু রয়েছে। এই চুলের যে স্ট্রেট দেয় সেটা রয়েছে, এই যে হেয়ার ড্রায়ার রয়েছে দেখতে পাচ্ছ। হেয়ার ড্রায়ার চলবে কি না চলবে জানি না, দশ টাকা থেকে শুরু রয়েছে। যারা স্কেটিং করতে যাও তাদের জন্য কিন্তু স্কেটিং শু রয়েছে দেখতে পাচ্ছেন, ফর্মাল শু রয়েছে। এছাড়া কিন্তু প্রচুর জিনিসপত্র দেখেন, পুরাতন বাচ্চাদের যে ছোটোখাটো বন্দুক পাওয়া যায় সেগুলোও পাওয়া যাচ্ছে। এ টু জেড সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। হারমোনিয়াম, গিটার, গিটারটা কত যাচ্ছে গো? হ্যাঁ সাতশো টাকা। দেখতে পাচ্ছ গিটার আছে, হারমোনিয়াম রয়েছে। আরে তোমার কি লাগবে? এখানে দেখতে পাচ্ছ বেশ নতুন নতুন টাইপের মোটর পাওয়া যাচ্ছে। আর মিক্সচার মেশিন দেখতে পাচ্ছ একদম পুরো ঝকঝক করছে। কাকা মোটর কত থেকে শুরু হচ্ছে? চার হাজার, তিন হাজার, দু হাজার, একদম রেডি। কদিনের মাল আছে? তিন মাস ছ মাসের মাল। আর মিক্সচার মেশিন কত করে যাচ্ছে? মিক্সচার মেশিন যাচ্ছে দেখতে পাচ্ছ নশো আটশো টাকাতে। ক্রম্পটনের মালটাল এ টু জেড সমস্ত। আর প্রচুর কিন্তু এখানে ফ্যান পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ড। পুরাতন বাচ্চাদের জন্য যে বাইক সেগুলোও পাওয়া যাচ্ছে। এই দেখো পুরাতন গ্যাস ওভেন পাওয়া যাচ্ছে, দেখে নাও। পুরাতন গ্যাস ওভেন শুরু কিন্তু আপনাদের মাত্র তিনশো টাকা থেকে। এ দেখতে পাচ্ছ পুরাতন মানে বোতল পাওয়া যাচ্ছে, আলাদিনের প্রদীপ, মানে এখান থেকে সেই ঘষলে যে জিন বেরোয় না, সেই প্রদীপ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ড। কাকা প্রদীপ কত যাচ্ছে এটা? দু হাজার টাকা। দেখো ইউনিক টাইপের, একদম পুরো পিতলের রয়েছে। দেখো তোমরা এখান থেকে জিন বার করে কাজ করাতে পারো। দেখো কেটলিটা দেখো একদম পুরো কাঁসার রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সেকেন্ড হ্যান্ড ঘড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু রেডি ঘড়ি পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। এ সমস্ত সুন্দর সুন্দর ঘড়ি দেখো, সব ঘড়ি চলছে তাই তো? এগুলো কি হেভি দামি কোম্পানি? আচ্ছা দেখে নাও ঘড়ির কালেকশানগুলো, ঘড়ির কালেকশানগুলো একটু তুলে তুলে দেখো। আচ্ছা এ দেখো ঘড়ি দেখো, সব ইউনিক ইউনিক ঘড়ি দেখে নাও। এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড বুট পাওয়া যাচ্ছে, দেখে নাও। এই সমস্ত ক্যাম্পাসের বুট পাওয়া যাচ্ছে, দেখে নাও। এটাও সেকেন্ড হ্যান্ড আছে। এটা মানে এ টু জেড তোমার যে সমস্ত কোম্পানির মাল, স্পার্কের মাল রয়েছে, নাইকের মাল রয়েছে, এগুলো তোমাদের বুটগুলো কিন্তু শুরু তোমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের দামে রয়েছে। তোমরা এখান থেকে কিন্তু স্পোর্টস শু চাইলে কালেক্ট করতে পারো। দেখো ওদিকে দেখো এনসিসি শু রয়েছে, ট্রাকিং শু রয়েছে, এ টু জেড প্রচুর জুতোও রয়েছে সেকেন্ড হ্যান্ড। কিন্তু সেকেন্ড হ্যান্ড যে ডিজে লাইট, সেই ডিজে লাইট কাকা চলছে? ডিজে লাইটগুলোর দাম কত যাচ্ছে? হাজার টাকা লাইট এখানে পাওয়া যাচ্ছে, তোমরা ডিসকাউন্ট দামে পেয়ে যাবে। পাঁচশো টাকা থেকে ডিজে লাইট শুরু এখানে। অ্যাডজাস্ট ফ্যান, তাই তো? যারা ওই রেস্টুরেন্টে বলো বাড়িতে বলো অ্যাডজাস্ট ফ্যান লাগাতে যাও, তার জন্য কিন্তু এরকম অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। আর বোতল বোতল প্রচুর বোতল রয়েছে, তাওয়া রয়েছে দেখতে পাচ্ছ এ টু জেড তাওয়া। এখানে দেখতে পাচ্ছ একদম পুরো রেডি, মানে নতুন নতুন সাইকেল। এখানে সাইকেল কিন্তু শুরু হচ্ছে কিন্তু মাত্র পাঁচশো টাকা থেকে। আমাদের বিষ্ণুপুর এই যে মেলা, এই মেলার বিশেষত্ব কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস হাফের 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 থেকে কম দাম পাওয়া যাবে। দোলনা পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ, দোলনাটা সেকেন্ড হ্যান্ড তো? দোলনা নতুন রয়েছে। আচ্ছা মেলা এখন কতদিন থাকার ইচ্ছা আছে? এক মাস? এক মাস কিন্তু এই মেলাটা এখন চলবে। সাইকেলের লট দেখে নাও এদিকে, তোমরা যদি দিদিকা লোহা নিতে যাও, দিদিকা লোহাও রয়েছে এখানে। সেকেন্ড হ্যান্ড পাল্লা যাদের প্রয়োজন দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পাল্লা, সেই পাল্লা কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছ ট্যাব রয়েছে, দেখো এখানে কিন্তু ট্যাব শুরু রয়েছে মাত্র একশো টাকা থেকে। দেখো তোমাদের স্যামসাংয়ের ট্যাব রয়েছে, গ্যালাক্সির ট্যাব রয়েছে, ঠিক আছে, এসআরের ট্যাব রয়েছে, Vivo mobile, one plus mobile, সমস্ত কিছু কিন্তু এই মোবাইলে মানে এই মেলাতে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু প্রচুর টেপ রেকর্ডার থেকে শুরু করে অ্যালার্ম ঘড়ি সব কিন্তু একদম এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যাচ্ছে। দাদা ল্যাপটপ কত থেকে শুরু আছে গো? দু হাজার টাকা থেকে শুরু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তোমার বাঁধা দোকান রয়েছে, এগুলো কি সব কোম্পানির মাল রয়েছে? এই লেনোভো টেনোভো দেখতে পাচ্ছি।
অরিজিনাল কোম্পানি।
আর এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপের জন্য কিন্তু মোটামুটি ভিড় রয়েছে, কাকারা কিনছে।
ম্যাকবুক আছে,
ম্যাকবুক ওরা আছে, একটু ঘোরাও না।
আট হাজার টাকা ম্যাকবুক আছে।
মাত্র আট আট হাজার টাকা থেকে এখান থেকে ম্যাকবুক শুরু, একদম পুরো চালু। আর দু হাজার দেড় হাজার টাকা থেকে ল্যাপটপ এমনি শুরু হচ্ছে, তাই তো? দেখা যাক গুড কন্ডিশনের গিটার এখান থেকে পেয়ে যাবেন মাত্র হাজার টাকা থেকেই শুরু। এছাড়া কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। এটা তো তোমার এলজি ফ্রিজ রয়েছে, একদম পুরো মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছি তো।
একদম গুড কন্ডিশন, কোনো অসুবিধা পাঁচ হাজার, ছ হাজার।
কত কত প্রাইস আছে এটা? পাঁচ হাজার ছ হাজার টাকা। এ তো দাম তো প্রায় উনত্রিশ তিরিশ হাজার টাকার মতন দাম আছে। এখানে কিন্তু ল্যামিনেশন করার প্রিন্টিং মেশিন দেখতে পাচ্ছি, তুমি তো সব রেখেছো তো,
লেজার প্রিন্টার, প্রজেক্টর থেকে শুরু করে সব।
প্রজেক্টারও রেখেছো রেখেছো তো দেখতে পাচ্ছি। কাকা এই এইটা যদি একটু বলেন।
তিনশো, চারশো,
তিনশো টাকা থেকে শুরু হচ্ছে, এটা সেই ল্যামিনেশন করার প্রিন্ট তো, ল্যামিনেশন করার যে মেশিন তিনশো চারশো টাকা করে শুরু হচ্ছে। এই যে তানপুরা দেখতে পাচ্ছি, তানপুরা পাঁচশো সাতশো, তাই তো?
পাঁচশো, সাতশো, আটশো।
একদম। এখানে কিন্তু এইসব রাউটার শুরু হচ্ছে কিন্তু পঞ্চাশ টাকা তিরিশ টাকা থেকে শুরু, দুশো তিনশো থেকে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন এই সমস্ত ওয়াইফাই। বটি কিনছো কাকা? সেকেন্ড হ্যান্ড বটি কিনছে, দেখে নাও। বটি একদম শান দিয়ে দিলে একদম পুরো লাউ ফলা হয়ে যাবে নাকি? দেখতে পাচ্ছ বেশ ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। দাদা তোমার এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছি কত থেকে শুরু?
কোন চেয়ারগুলো?
এই কালো কালো যে চেয়ারগুলো রয়েছে এগুলো একদম ইউনিক নাকি?
হাজার বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আর কি আছে তোমার দোকানে আজকে?
এই সিস্টেম, হারমোনিয়াম, আলমারি,
হারমোনিয়াম টারমোনিয়াম সব একদম মানে সব ওগুলো নতুন নাকি?
সব সব ওল্ড,
সব ওল্ড ওল্ড, তাই তো? কত থেকে শুরু করছেন?
সব চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার।
আচ্ছা এ তো মনে হচ্ছে মোগল সাম্রাজ্যের বাটি গো কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোগল সাম্রাজ্যের এই বাটিগুলো কত প্রাইস যাচ্ছে গো?
এ তোমার সেট দু হাজার, তিন হাজার।
সেট দু হাজার। একদম পুরো দেখতে পাচ্ছেন একদম পুরো পুরো পুরি একদম মার্বেলের মার্বেলের বাটি। এখানে দেখতে পাচ্ছেন একদম কিন্তু সবাই মিলে কিন্তু টিউবলাইট কিনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বান্ডিল বান্ডিল। পুরাতন বাস্কেটবল, পুরাতন ফুটবল কিন্তু পাওয়া যাচ্ছে এই মেলাতে, যেটা শুরু কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। কাঁসার বিভিন্ন ছোটো ছোটো ঠাকুর পাওয়া যাচ্ছে এখানে। এছাড়া মানে বিভিন্ন কাঁসার প্রচুর জিনিসপত্র, থালা বাটি থেকে শুরু করে এ টু জেড সব পাওয়া যাচ্ছে। ইন্ডাকশান ওভেন শুরু হচ্ছে। পুরাতন থালা বাসন গ্লাস এগুলো ইউজ করতে যান তাদের জন্য কিন্তু এই মেলা। দেখে নাও এখানে কিন্তু এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখো ইন্ডাকশান ইন্ডাকশান ওভেন কিন্তু শুরু আপনাদের দেড়শো টাকা থেকে ইন্ডাকশান ওভেন শুরু, আপনাদের দেখে নিতে হবে। মিক্সার মেশিন দেখতে পাচ্ছেন এ টু জেড। চলো এবার কিছু ইউনিক কালেকশান তোমাদের দেখাই। সেকেন্ড হ্যান্ড কিন্তু মোবাইলের ব্যাটারি পেয়ে যাবেন আপনারা এখান থেকে, প্রচুর ব্যাটারি রয়েছে। মোগল সাম্রাজ্য বা তাম্রপ্রস্তর যুগে যে সমস্ত মহিলারা বা রানীরা যে সমস্ত বক্সে গয়না টয়না রাখতো সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এটা পুরোটা তামার হয়ে রয়েছে, সাইডে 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 তামার ফ্রেম রয়েছে। কত দাম যাচ্ছে? চারশো, তাই তো? চারশো টাকা। আর নিচেরটা নিচেরটা দেখতে পাচ্ছেন তিনশো টাকা। এছাড়া প্রচুর জিনিসপত্র কিন্তু এই মেলাতে রয়েছে। আর বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন ওয়াইনের যে সমস্ত বোতল রয়েছে, প্রচুর বোতল রয়েছে দেখতে পাচ্ছেন। বেশ ইউনিক ইউনিক কালেকশান কিন্তু এই মেলাতে রয়েছে। আর এমনকি হুক্কার জন্য একটা বড় যে হুক্কার যেটা বলা হয় ওটাও রয়েছে। শোপিস দেখছে, তার শোপিসের দাম কত বলছে?
এটা একশো টাকা বলেছে।
একশো টাকা বলছে, তাই তো?
হুম, এখানে আপনারা ইউনিক বলতে এখানে অনেক কিছু ইউনিক দেখতে পাবেন, বিভিন্ন পিতলের জিনিসও আছে।
ইউনিক ইউনিক কিছু আছে? আচ্ছা,
এখানে এলে আপনাদের চোখে অনেক কিছু পড়বে, আর বার্গেনিং করে আপনারা নিজের মতো করে একদম নিজের মতো করে দাম বলতে পারবেন, কোনো লজ্জার কিছু নেই।
আপ বার্গেনিং করতে হবে, তাই তো? আচ্ছা,
যেটা একশো টাকা বলছে সেটা আপনার যদি মনে হয় তার দশ টাকাও বলতে পারেন, কোনো ইয়ে নেই।
দশ টাকাও বলতে পারেন। আচ্ছা, সেটা আপনার পুরো নিজের দায়িত্ব, তাই তো? কাকা, এত বড় ঘড়ি নিলে ক টাকা নিল এটা?
মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। ক টাকা দাম চেয়েছিল?
মা একশো টাকা।
একশো টাকা দাম চেয়েছিল, তিরিশ টাকা দিয়ে দেখে নাও একটা ঘড়ি কিনে নিয়ে চলে যাচ্ছে। সেকেন্ড হ্যান্ড গ্রিল থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড শাটার সমস্ত কিছু কিন্তু এই মেলাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক কম দাম, নতুনের তুলনায় অনেক কিন্তু কম দাম দেবে এই মেলাতে।
দেওয়া হচ্ছে এখানে সেকেন্ড হ্যান্ড ট্রলি ব্যাগ পাওয়া যাচ্ছে, এগুলোর প্রাইস দুশো টাকা থেকে শুরু আছে।
এখানে দেখতে পাচ্ছেন হন্ডার জেনারেটর পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটা দাদা সেকেন্ড হ্যান্ড গিজার কিনেছে। দাদা গিজার কত পড়লো?
আট আটশো টাকা।
রেডি আছে মোটামুটি?
রেডি।
সে নতুন কি দাম আছে
অতটা দেখিনি, ওই পাঁচে পাঁচ পাঁচ হাজারের কাছে।
তবু আনুমানিক? ওই চার পাঁচ দু তিন হাজার পাঁচ হাজার এরকম, তাই তো? পাঁচ হাজার টাকার গিজার কিন্তু এখানে দাদা পেয়ে গেছে, দেখে নাও মাত্র আটশো টাকা দিয়ে। বয়স্ক মানে বুড়ো হয়ে গেছে, তাদের জন্য যে চেয়ার হুইলি চেয়ার সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, দেখে নাও। কাকা দেখতে পাচ্ছ অনেকগুলো জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে। কাকা সস্তায় পেলে?
হ্যাঁ, সস্তায় পেলাম।
একদম সস্তা। কত দূর থেকে এসছো তুমি?
লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর থেকে। ঘড়ি টড়ি সব তো কিনে নিয়েছো, বাসন থালা
হ্যাঁ, ও চলুক গে, তুমি দেখো চলতেই কি দেখো আগে।
ও সব চলবে কি আবার তোমার দেখে নিতে হবে নাকি? কি রয়েছে তোমার কাছে আজকে?
সোফা প্লাস বেড,
আচ্ছা, সোফা প্লাস বেড। আচ্ছা, সব অ্যান্টিক অ্যান্টিক মডেল দেখতে পাচ্ছি তো।
সব এন্টিক। খাট আছে,
আচ্ছা, খাট রয়েছে। আর এখানে তোমার কি কি রয়েছে ভাঙাচোরা দেখে?
পালং কোষ আছে, এখানে আছে সাউন্ড বক্স আছে,
সাউন্ড বক্স সব চলবে মোটামুটি।
একদম রানিং।
এখানে দেখতে পাচ্ছ মানে এলইডি লাইট থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এলইডি এই লাইটগুলো কত করে যাচ্ছে দাদা?
এটা তিনটে একশো, এটা জোড়া একশো
তিনটে একশো, জোড়া একশো। ভালো চলবে?
ইনশাল্লাহ।
আর আর এগুলো কি এই টিউবলাইটগুলো?
এটা ষাট টাকা পিস, জোড়া একশো টাকা পড়বে।
জোড়া একশো টাকা করে টিউবলাইট, যেগুলো বাজারে একশো কুড়ি টাকা করে যাচ্ছে। আচ্ছা, আমার ভিডিও দেখে আসা হয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে, ওইদিকে মেলার ওই ফ্রন্টে চলো, আরো অনেক কিছু জিনিসপত্র পাবে।
এখানে নতুন চশমা পুরোনো দামে পাওয়া যাচ্ছে, নতুন দামে পুরোনো, পঞ্চাশ টাকা থেকে চালু।
নতুন চশমা পুরাতন দামে ক টাকা থেকে শুরু? পঞ্চাশ টাকা থেকে সানগ্লাস শুরু। দেখতে পাচ্ছ মোটামুটি পুরো বাড়ির জিনিসপত্র নিয়ে নিয়েছো। কাকা কাকা শোনো না, বলি তুমি তো সেই তখন থেকে দেখছি জিনিসপত্র কিনে যাচ্ছ। এই এইসব আল্লাহ, এই বেঞ্চি সব কি কম দামে পাচ্ছ?
মোট মোট সাড়ে ছ হাজার টাকা।
এই পুরো বাড়ি সরঞ্জাম তুলে নিয়ে যাচ্ছে সাড়ে ছ হাজার টাকা, যেখানে আচ্ছা আর কাকা এখন সারাক্ষণ বলে মানে প্রচুর ইনকাম করবে।
হ্যাঁ বাবু তুলতে হচ্ছে তো। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছ মানে সমস্ত কিছু কাকা বাড়ির যাবতীয় জিনিসপত্র ছ হাজার টাকায় কিনে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেখানে তোমরা একটা বাইরে ঘাটে কিন্তু একটা সোফার দাম কিন্তু ছ হাজার টাকার উপরে দাম, সেখানে কাকা পুরো বাড়ির সরঞ্জাম নিয়ে যাচ্ছে মাত্র ছ হাজার টাকা। বিষ্ণুপুর মেলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায় ডিএসএলআর। আর এই হাতে একটা রয়েছে একটু বেটার, এই মালটা কিন্তু তিন চার হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আপনাদের চালু করে দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো, দেখো ডাইরেক্ট চালু হয়েছে, জুম লেন্স, ঠিক আছে? এই দেখে নাও, একদম পুরো রেডি ডিএসএলআর তিন হাজার টাকা বলছে। এছাড়া কিন্তু একশো টাকায় এসএলআর পাওয়া যাচ্ছে, ঠিক আছে? জিনিস চলবে কি না চলবে সেটা কিন্তু আপনার ব্যাপার, আপনি এখানে দামাদামি করে নেবেন, আপনি দোকান থেকে দেখে নেবেন। এছাড়া ল্যাপটপ রয়েছে প্রচুর। দাদা ল্যাপটপ কত থেকে শুরু রয়েছে?
ল্যাপটপ দেড় হাজার টাকা থেকে শুরু আছে, দেড় হাজার টাকা থেকে, দেড় হাজার টাকা থেকে শুরু আছে।
ল্যাপটপ দেড় হাজার টাকা থেকে ল্যাপটপ শুরু। হারমোনিয়াম চলছে?
চালু চালু একদম হাজার টাকা চালু।
আচ্ছা, হারমোনিয়াম কত করে? হাজার টাকায় হারমোনিয়াম বলছে। রয়েছে মাত্র তিনশো টাকায়, দেখতে পাচ্ছ একদম পুরো রেডি ডিএসএলআর। রেডিটা দেখে নাও আরেকবার, তোমরা যারা বিশ্বাস করো না যে ক্যামেরা ফেক হতে পারে তাদের দেখিয়ে দিলাম, দেখে নাও। আমি এখন রয়েছে একটা দোকানের ভেতরে, সেখানে দেখাচ্ছি। কাকা এটা কি?
এটা ব্রিটিশ ঘড়ি, ব্রিটিশ, যা মাত্র চার হাজার টাকা।
ব্রিটিশের ঘড়ি, দেখে নাও, কাছে এসো। চার হাজার টাকা।
হ্যাঁ, এই আছে আমাদের ইন্ডিয়ান কোম্পানি, মোটা হাজার টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান কোম্পানি, হাজার টাকা চলবে সব।
হ্যাঁ, সব চলু চালু একদম।
আচ্ছা, এগুলো সব অ্যান্টিক মডেল।
এই এই দেখো, এগুলো হচ্ছে অ্যান্টিক,
দেখো ব্রিটিশ সাম্রাজ্যে যে সমস্ত ঘড়ি টড়ি পাওয়া যেত, যে সমস্ত জিনিসপত্র পাওয়া যেত সেগুলো আজ দেখাচ্ছি।
সব ব্রিটিশ, সব ব্রিটিশ।
আচ্ছা কাকা আর কি দেখাবে?
আর এই মাল ইংরেজদের অস্তর,
ইংরেজদের অস্ত্র দেখে নাও, পাঁচশো টাকা থেকে কিন্তু ইংরেজদের অস্ত্র শুরু। ইংরেজরা যে সমস্ত জিনিসগুলো নিয়ে যুদ্ধ যুদ্ধ করতো। আচ্ছা, এগুলো কি কাকা প্রচুর পুরাতন?
ওগুলো পুরনো কয়েন, পুরনো কয়েন,
আচ্ছা, পুরাতন কয়েন কিন্তু এখানে কেনা বেচা হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রচুর প্রচুর জিনিসপত্র এখানে পেয়ে যাবেন।
সোনা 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 গয়না, এগুলো সোনার।
সোনা গয়না কি এগুলো? সোনার হালকা সোনা লাগানো আছে, একটা করে মানে উপাধি দিত যেগুলো আর কি হাতে তুলে দিত।
হ্যাঁ, সোনা, হালকা সোনা সব।
এটা কি কাকা সোনা আছে এইতে?
এও সোনার, হ্যাঁ হালকা।
এ দেখো ইউনিক লকেট যাকে বলা হয়, সেগুলো কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন।
হাজার টাকা চালু কুলার।
হাজার টাকা থেকে চালু কুলার দেখতে পাচ্ছ। হেঁচাক পাওয়া যেত, দেখে নাও। এই এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না। দাদা হেঁচাক কত?
ওই হেঁচে একটা পনেরোশো টাকা দাম আছে।
পনেরোশো টাকা হেঁচাক। যারা ইলেকট্রিক সাশ্রয় করতে চাও, মানে ইলেকট্রিক বাদ দিয়ে ইউজ করতে, তারা কিন্তু এই হেঁচাকটা ইউজ করতে পারো। এটা ল্যাম্প চলবে?
হ্যাঁ। হ্যাঁ, এগুলো এই শুটিং শুটিংয়ের কাজে লাগে।
আচ্ছা, কত দাম যাচ্ছে?
এগুলো দু হাজার টাকা দাম।
দু হাজার টাকায় চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছ, একটু কাছে এসো ভাই। যারা গিটার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই মেলা। কন্ডিশন দেখে নাও, ইয়ে ওয়ান কন্ডিশন। দাদা কত দাম যাচ্ছে?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় গিটার।
সাইকেল, হ্যাঁ
অ্যান্টিক সাইকেল, এই দেখো অ্যান্টিক সাইকেল, ঘুর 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 ঘুর, এটা শোপিস টাইপের তাই তো? আর ছোটোবেলাকার বুলেট, এগুলো কি প্রাইস আছে?
হ্যাঁ, এটা এটা বুলেট অ্যান্টিক, অ্যান্টিক এগুলোর দাম আছে তোমার পনেরোশো টাকা, ওটা দু হাজার টাকা।
ওরে বাবা, এত দাম, লোক নেই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো হ্যাঁ হ্যাঁ,
এগুলোই মেন বিক্রি নাকি মেলার? আচ্ছা কাকা, এই ড্রিল মেশিনগুলো কত দাম আছে গো?
এগুলো তোমার সাতশো টাকা।
সাতশো টাকা ড্রিল মেশিন। আচ্ছা, ওইটা আছে লোহা কাটার মেশিন, সেই দেওয়াল টেওয়াল কাটে তাই তো, আটশো টাকায়।
হ্যাঁ, ও আটশো টাকা,
আর এটা পাথর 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 কাটে তো, এটা কত দাম যাচ্ছে?
ও ওটা হাজার টাকা।
আচ্ছা, এ টু জেড সব পাওয়া যাচ্ছে তো। মিক্সচার মেশিন, মোটর দেখো, আর কত যাচ্ছে?
পাঁচ হাজার টাকা। দাদা তুমি কত দূর থেকে এসছো?
কাকদ্বীপ থেকে।
ক্যামেরা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ক্যামেরা পাওয়া যাচ্ছে, অনলি অন সব ক্যামেরা পেয়ে যাবেন।
দেখাও না একটু ক্যামেরাগুলো। আচ্ছা আচ্ছা, এই ক্যামেরা শুরু কত থেকে আছে গো?
একটা আছে যেমন শুরু আছে তিনশো টাকা থেকে, দুশো তিনশো।
তিনশো টাকা থেকে ক্যামেরা শুরু আছে, তাই তো?
হ্যাঁ
চলবে কি না চলবে সেটা তোমার দেখে নিতে হবে। এই যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছ সব চালু, চালু ক্যামেরা মাত্র তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, চালু, সব চালু। হ্যাঁ,
ঘর সাজানোর জন্য ওটাও বেশ ইউনিক দেখতে পাচ্ছি। ওগুলোর দাম কি আছে দাদা? ওগুলো
এটা সাড়ে তিন হাজার টাকা দাম।
দেখতে পাচ্ছ গাছে জল দেওয়ার জন্য যে সমস্ত মেশিন বা বীজ দেওয়া যে সমস্ত চাষিদের ক্ষেত্রে প্রযোজ্য সেগুলো কিন্তু এই মেলাতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ একটা কাকা কিন্তু বালতি সমেত হ্যাঙ্গার নিয়েছে। কাকা হ্যাঙ্গার কত করে নিয়েছে? পাঁচ টাকা করে। আর এই বালতিটা একশো টাকা। দেখে নাও কত মজবুত বালতি, একশো টাকা দিয়ে নিয়েছে কিন্তু এখান থেকে। এখানে দেখতে পাচ্ছ পুরাতন হটপট, যারা হটপট ইউজ করতে তারা এখানে হটপট নিতে পারো। সেই কাঠের যে কাঠ মাপে তার যে মেশিন সেগুলোও রয়েছে, টেপ রেকর্ডার, ব্যাডমিন্টন, ঠিক আছে। আরও কি দেখা যাচ্ছে, সুইচ বোর্ড, এখানে এমনকি বেল্টও পাওয়া যাচ্ছে। দেখো সেকেন্ড হ্যান্ড বেল্ট পাওয়া যাচ্ছে। নতুন দোকানের থেকে কিন্তু এখানে পুরাতন দোকানে ভিড়টা বেশি। দেখো এখানে যত দূর যাবো কিন্তু ভিড় শুরু হচ্ছে, আর এখন কিন্তু এক মাস চলবে এই ভিড়টা। দেখে নাও গণেশের শোপিস পাওয়া যাচ্ছে, আর বেশ ইউনিক ইউনিক কিন্তু প্রচুর শোপিস রয়েছে দেখতে পাচ্ছ। দেখো দেখো শোপিসগুলো দেখে নাও, এমনকি কাঁসার অনেক রকমের জিনিসপত্র রয়েছে। সাইকেলটা তুমি নিলে এখান থেকে? তোমার কত দূর বাড়ি?
জয়নগর।
জয়নগর বাড়ি। কত দিয়ে নিলে এটা?
এটা নিয়েছি দেড় হাজার টাকা দিয়ে।
কত দাম চেয়েছিল?
দু হাজার টাকা।
দু হাজার টাকা দাম চেয়েছিল, এটা দেড় হাজার টাকাতে নিয়েছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে কিন্তু চার হাজার টাকার মতন দাম আছে নাকি, সাড়ে তিন হাজার টাকার মতন। এখানে দেখতে পাচ্ছ কাকারা প্রচুর জিনিসপত্র কিনেছে। কাকা তোমার এর ভিতর কি আছে?
এখানে সাত আট রকম আইটেমের মাল আছে, চারটে একশো টাকা দিচ্ছি।
চারটে একশো টাকা ডায়েরি, যেখানে বাজারে তোমার এক পিস একশো টাকা পাবে, তুমি কিনেছো।
আমি নিয়েছি একটু এই ওষুধ দোকানের জন্য কিছু বাক্স, নতুন বাক্স কিন্তু সেকেন্ড হ্যান্ড দামে নিয়েছি,
এ দেখো ওষুধ দোকানের জন্য এটা এটা সেকেন্ড হ্যান্ড না, এটা নতুন তো। এমআরপি আছে দুশো পনেরো টাকা, তুমি কত নিয়েছো?
শুধু পনেরো টাকা।
শুধু পনেরো টাকা নিয়েছে। দেখো তুমি কি নিলে ভাই?
ডাম্বেল
এই দেখো ছোড়ে, এই ভাই জিম করবে বলে ডাম্বেল নিয়েছে। কত করে নিয়েছে?
একশো টাকা পিস।
একশো টাকা নিয়েছে, দেখে নাও। আর তুমি কিনেছো কাকা? এই দেখো ঘুড়ির মেলায় এসে সেকেন্ড হ্যান্ড ঘুড়ি নিয়েছে। ঘুড়ি কত নিয়েছে টোটাল?
সবগুলো একশো টাকা।
সবগুলো নাকি একশো টাকা। প্রদর্শন করতে কেমন লাগছে বলো এই মেলাটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
সব মনের মতন জিনিসপত্র আছে,
এবার হ্যাঁ, বনের মতো জিনিসপত্র আছে এখানে, মানুষজন খুব ভালো লোক।
খুব ভালো লাগতো।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন যারা জিম মেশিন খুঁজছেন তারা কিন্তু এখান থেকে জিম মেশিনও পেয়ে যাবেন। এগুলো কিন্তু দাম খুবই কম, আপনারা এগুলো প্রায় দেড় হাজার টাকা থেকে শুরু রয়েছে। সমস্ত মেলা ঘুরে কিন্তু আপনাদের নিতে হবে। দেখতে পাচ্ছেন এমনকি এখানে ছোটার মেশিন রয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি, দেখে নাও। এখানে ছোটা থেকে শুরু করে জিমের এ টু জেড প্রসেস সব কিছু এখান থেকে পেয়ে যাবে পেয়ে যাবেন বিভিন্ন রকমের রেডি হারমোনিয়াম।
হ্যাঁ,
হারমোনিয়াম শুরু কত থেকে কাকা?
শুরু পাঁচ হাজার থেকে।
আচ্ছা আপনি রেডি তো?
হ্যাঁ।
চলে আচ্ছা, এটা কি সুর রয়েছে?
এটা চেঞ্জার হারমোনিয়াম।
আচ্ছা, এর এটা মানে কাঠের তো তৈরি, কি কাঠের আছে এটা?
হ্যাঁ, কাঠের, কাঠের। এটা বারমাটিক সেগুন, বারমাটিক সেগুন।
বার্মাটিক সেগুন। নতুন দাম এগুলো কত রয়েছে?
এগুলো নতুন দাম ওই আটত্রিশ হাজার
আটত্রিশ হাজার টাকার দাম, আপনি দেবেন কত?
আর তেইশ।
তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকায় দিয়ে দেবেন আটত্রিশ হাজার টাকা মাল। আর এটা কি রয়েছে কাকা?
এটা আমাদের এই ইন্ডিয়ার এই কাঞ্জিলাল সাড়ে তিন তিন অক্টিভ, মানে বিয়াল্লিশ লিটার মাল।
আচ্ছা, এটা সাড়ে তিন হাজার টাকা হয়ে যাবে তবে।
না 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 না, সাড়ে তিন অক্টিভ বলা হয়, এটা বিয়াল্লিশ লিটার।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা দাম ওই সাত হাজার।
সাত হাজার। এখানে দেখতে পাচ্ছেন মেলার বিশেষত্ব দেখে নাও, সেকেন্ড হ্যান্ড টাকাও পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ড। তোমার আর কি লাগবে দেখে নাও, এক টাকা দু টাকা যে সমস্ত পুরাতন পুরাতন লোড সেগুলো কিন্তু এই মেলাতে অ্যাভেলেবেল রয়েছে। এইসব ল্যাপটপগুলো এইচপি ল্যাপটপ আছে মাত্র দেড় হাজার টাকা, হাজার টাকা থেকে শুরু। প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন একদম কিন্তু চালিয়ে দেখিয়ে দিচ্ছে কাকা, চালিয়ে দেখিয়ে দিচ্ছে দাদা।
একদম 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 একদম
আচ্ছা, সব চালিয়ে দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, চালিয়ে দেখিয়ে দিচ্ছে। এসআর এর ল্যাপটপ রয়েছে, এইচসিএল এর রয়েছে। তুমি কি কিনছো এখান থেকে?
একদম কিনছি।
কি কি কোম্পানি নিচ্ছ?
আমি সনি কোম্পানির।
কি ভালো হবে?
একদম।
কত দাম বলছে?
সাত হাজার।
সাত হাজার টাকা। নতুন দাম আছে কি মার্কেটে?
মার্কেটে দাম আছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা মাল আছে, এখানে সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে। দেখে নাও ল্যাপটপ কি বিরাট বিরাট সাইজে, কিন্তু টিভিও এখানে পাওয়া যাচ্ছে। ও হ্যাঁ, বড় টিভি কত করে যাচ্ছে গো? এগারো হাজার টাকায় কত বড় সাইজের টিভি দেখাচ্ছে দেখে নাও। সাইকেলের স্টক দেখে নাও, সাইকেলের স্টক কিন্তু শুরু হচ্ছে মাত্র তিনশো থেকে শুরু রয়েছে, তিন হাজার পর্যন্ত রয়েছে, চার হাজার পর্যন্ত রয়েছে। যেরকম দামের নেবে তোমরা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এই বিষ্ণুপুর মেলায়। ছোট থেকে সাইকেল শুরু দেখতে পাচ্ছ, ছোটো তারপরে বড় মাঝারি সমস্ত কিছু কিন্তু এই মেলাতে অ্যাভেলেবেল রয়েছে। প্রচুর সাইকেলের স্টক দেখে নাও, সেকেন্ড হ্যান্ড সাইকেল যাদের লাগবে ভাই সব একদম কন্ডিশন হয়ে অন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনশো টাকা থেকে।
তিনশো টাকা থেকে সাইকেল শুরু। কন্ডিশন তো দেখতে পাচ্ছি একদম পুরো এ ওয়ান রয়েছে। তিনশো থেকে শুরু, এবার যত দামে নেবে তাই তো, কন্ডিশন বুঝে। আচ্ছা, এখানে তো Captain Hercules, Captain state handle সমস্ত কিছু রয়েছে। এখানে কিন্তু নতুন সাইকেল কিন্তু কিনে নিচ্ছে, যেটা দিদির দেয়া। কত কিনলে এটা?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা। সেকেন্ড হ্যান্ড শাবল, সেকেন্ড হ্যান্ড মানে বাটকাড়া, আর কি দাদা ড্রিল মেশিন এটা নাকি? ড্রিল মেশিনও সেকেন্ড হ্যান্ড দেখে নাও। আচ্ছা, আজকে খাটগুলোর দাম দেবো, বক্স খাট, নতুন খাট সেকেন্ড হ্যান্ড দামে, তাই তো? আচ্ছা বলো, এটার প্রাইস বলো।
এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা। কি কাঠের আছে?
এটা মেহগুনি কাঠের আছে,
মেহগুনির কাঠের রয়েছে। এর সঙ্গে কি ম্যাট্রেস ট্যাট্রেস দেওয়া হবে?
সব পুরো সব সেট দেওয়া হবে।
আচ্ছা, এই খাটটা দেখাও না ভাই, এটা কি কাঠের আছে ভাই?
এটা আপনার টোটাল সেগুন কাঠের হবে।
দাম বলো, সবচেয়ে লো বাজেটে বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ এটা বত্রিশ হাজার টাকা পড়ে যাবে।
বাজারে গেলে এটার দাম কত রয়েছে?
বাইরে গেলে এটার দাম চল্লিশ হাজার টাকার মতো, কাস্টমারদের তিরিশ হাজার টাকা পর্যন্ত করে দিতে পারবো।
চল্লিশ হাজার টাকা প্লাস। সেখানে এখানে বত্রিশ হাজার টাকা দিয়েছি, তিরিশ হাজার টাকা করে দেবে। সমস্ত খাটগুলো দেখাচ্ছি ভাই, এটা কি কাঠের খাট রয়েছে?
এটা আপনার সোনাঝুরি কাঠের হবে, সব নিজেদের তৈরি।
সব তোমাদের নিজেদের তৈরি। দাম বলো, আমার জন্য কত দেবে বলো?
এটা আপনার পঁচিশ হাজার টাকা পড়ে যাবে, আপনার জন্য বাইশ হাজার টাকা পর্যন্ত।
বাইশ হাজার টাকার ভিতরে বক্স খাট দিয়ে দিচ্ছে, আর কি চাই বিষ্ণুপুর মেলায় বাইশ হাজার টাকায় বক্স খাট। দেখে নাও খাটের স্ট্রাকচার দেখে নাও। এই মেলাটা এত বড়, তোমরা একদিনে যদি আসো তোমরা কিন্তু ঘুরে কমপ্লিট করতে পারবে না। সেহেতু আমি এই মেলাটা কিন্তু পার্টে পার্টে তোমাদের দেখাবো। আজকে কিন্তু ফার্স্ট পার্টে দেখাচ্ছি।
নেক্সট অন্য একদিন কিন্তু আমি সেকেন্ড পার্টের ভিডিও দেখাবো। আর আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। আর তার আগে বলে রাখি, তোমরা চলে আসো কিন্তু একদম শিয়ালদা থেকে ডাইরেক্ট মথুরাপুর স্টেশন, মানে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে। আর এরকম সুন্দর মার্কেটটা ঘোরো, আর প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা দামাদামি করে নেবেন। যেটা দশ হাজার টাকা চাইবে সেটা তোমরা চাইলে একশো টাকাও দিতে পারো। এটা হলো এই মেলার বিশেষত্ব।